কেমনিতে এই সমস্ত যদি রাখতাম না, এখানে লোকাল যারা আছি পাহাড়ি বাঙালির যদি রাখতাম না জায়গাগুলা, এই গাছ বাসগুলা একটা থাকলো না, গ্যারেন্টি দিতাম পারি। যার কারণে আমরা কইছে ফরেস্টার আইব, আর শুনছি দিয়ে পুনা আইব কইছে, এটা অপেক্ষা করি দেখি তারাও যদি পাইতে পারে, আমরা পাইতাম না কেন লোকাল হইয়া পাওয়া লাগবে।
দেখেন আমরা তেরপাল টেরপাল আরো বহুত কিছু নাই, আমরা জিনিসপত্র বহুত নাই।
আচ্ছা যাই
এই যে তেরপাল টেরপাল আরো বহুত তেরপাল নাই, কোদাল নাই, কুড়াল নাই, সব কিছু নাই।
আমরা অসহায় মানুষ যেখানে আইছি, বাড়িঘর ফালাইয়া বাড়িঘর ভাঙ্গা চোরা, বাড়িঘর শেষ, কিচ্ছু নাই।
আমরা সব কিছু নিচে গেরা ফ্যামিলি নিয়ে আইছি, আমরা নিয়ে গেছি গা।
এখন ফ্যামিলি লিয়ে আইছি, আবার পরে দেখেন এখন এই ঘর বানাই।
লোকাল পার্টি, প্রথম লোকাল পার্টি, লোকাল পার্টি, সব মিলা চিল্লা চাক্কার কইরা আমরা গড় টর লাঠি দিয়া লাঠি দেখাইছে, বড় বড় লাঠি দেখাইছে, লাঠি দেখাইয়া মানে আমরা বিভ্রান্ত করে গেল, মানে ঘর সব ভাঙ্গা ফেলাইছে আমরা।
জানতে চাইব কোন গ্রাম এটা?
আব্দুল শুকুর, বেকুচড়া পাঁচ নম্বর ওয়ার্ড।
আমাদের কাছে খবর আছে এখানে কাঞ্চনপুর ডিভিশন থেকে কয়েক পরিবার, প্রায় চোদ্দোটা পরিবার এখানে আশ্রয় নিছে তাঁবু টাগাইয়া।
আচ্ছা,
তারপর ফরেস্টার অভিযোগ করছে।
না না, আমরা তো কোনো অসুবিধা নেই, আমরা তো কোনো অসুবিধা, আমরা তো এক সাইডে আছি।
আপনাদের কত পরিবার আইছে জানেন এখানে?
এখানে চোদ্দ পরিবার আসি শুনছি আমি।
সবাই কি এখানের হিন্দু সমাজের?
হয় দুশো ভাবে
তো তারা কবে আইছে?
আজকে আইছে।
আসার পরে যে ফরেস্টার অভিযোগ করছে তাতে আপনার কি মতামত?
তখন ফার্স্টে কিতা অভিযোগ করছে এটা আমি জানছি না, সঠিক আমি কইতাম পারতাম না।
তো গ্রামবাসীর আর কোনো অসুবিধা হইতাছে নি তারা হয়?
না, গ্রামবাসীর কোনো অসুবিধা নেই,
আসলে জায়গাটা কি কার?
এটা ফার্স্টের গাছ জায়গা।
এখানে কি বিগত দিনেও অন্য অন্য পরিবাররা কি এখানে ফরেস্টের জায়গা দখল করিয়া বসবাস করতেছে নি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাঁকা কয়েক পরিবার আছে।
কত পরিবার হইব এখানে অন্য অন্যরা বিগত দিনে বসবাস করতেছে?
আমরা তো ত্রিশ পঁয়ত্রিশ পরিবার আছে,
ত্রিশ পঁয়ত্রিশ পরিবার আগেই থেকে বসবাস করে। কত বছর যাবত করে?
অন্তত পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর যাবত করে। আর আজকে আইছে মাত্র চোদ্দ পরিবার।
হ্যাঁ,
নাম কি?
আমার নাম সুমতি নাথ,
আপনার স্বামী
রমন নাথ।
কোন জায়গায় বাড়ি ছিল আপনার?
বাড়ি আছে আপনার কাঞ্চনপুর, কিন্তু আমরা এখন থাকি বাড়াটি গেলাম।
হ্যাঁ, এখন আজকে যে পেকুছড়া গ্রামে আপনারা এখানে কি হয়েছে, আপনারা যে আইছেন?
আমি বাচ্চা নিয়ে বাসা থাকতে পারি না,
হ্যাঁ,
মানে তাই একটু যন্ত্রণা করে যে তাই থাকতে পারে না, বাড়াতে থাকতে পারে না তাই
বাচ্চা অসুস্থ করে যন্ত্রণা করে, আর বাপেরও অসুস্থ, কোমর ভেঙে দিয়েছে না হয় রাতের বিচার হয়ে কাজ করতে পারেন না, এখন বাড়ি ঘর তুলিতাম পারি না, কোনো কিছু করতাম পারি না। আমি
তো ফরেস্ট ডিপার্টমেন্ট আজকে আপনারা কি করছে?
তো তারা যেটা করছে না তো করছে না, আমি যাইতাম পারছি না, তাই লইয়া টানিয়া
তাই মানে তাই আটতে পারে না, বুঝতে পারে না,
আপনার মেয়ে কি তা হ্যান্ডিক্যাপ নেই? কথা কইতে পারে?
না কিছু হইতে পারে না।
না কথা কইতে পারে না।
কত বছর বয়স তার?
আঠারোশো
বয়স তো গেছে আঠারো।
আমি আমি আমার বিয়া হয়েছে কাঞ্চনপুর শিবনগর।
আপনিও কই থেকে আইছেন?
তার বাবা তো এর দুই মাস রাতি কই জানি গেছে গে, বাবার এখানে থাকি, বাবার এখানেও জায়গা ওগা নাই, তারে লইয়া বাড়া উড়া থাকি, এনে অন্য থাকি, কাজ করি আমি বাবার
আপনারা কি ভোট দেন?
দেই
কোন জায়গায় ভোট দেন আপনারা?
ভোট দেই বাবার এখানে এখন থানা মাধবপুর জেলা সদরে।
মানে কোন জায়গার নাম কোন? তো আপনারা ভোট দেওয়ার পর আপনার নামে কোনো ভূমি নাই, আপনার স্বামীর নামে ভূমি আছে নি?
না আছে।
তো আজকে এখানে পেকুছড়া যে গভীর জঙ্গলের মধ্যে আছেন, আসলে কি হয়েছে ঘটনা?
তো আমরা একটু জায়গা লাগে, কই থাকতাম বাচ্চারা লইয়া, কাজ করি করি এটা ঘর ভাড়া দিতে পারি না।
তো এত রাত্রেবেলা যে আপনারা এখানে আছেন, ফরেস্ট ডিপার্টমেন্ট ইয়া কী কইছে আপনাদের?
কইছে তো আমরা উঠিয়ে যেতাম যে আমরা গরুর বানাইছি, এটা উঠাইয়া ফেলাই দিছে তারা, টাইনা টিনা নিছে, কি কোদাল উদাল দাও এটা তারা লুকাই লিছে, তেরপাল উপাল ছিঁড়ে লিছে।
তো তাদের সাথে কি কোনো মহিলা স্টাফ ছিল?
না না, বয়স্ক লোক একজন তারা ঠেলাইয়া ঠেলাইয়া ফালাই গেছে কুদাইয়া।
তো আপনার সাথে যখন কথাবার্তা জানতে চাইব, নামটা কিটা?
আমার নাম অভিজিৎ নাথ,
আপনার সাথে যারা যারা আছে একটু নাম কোন সবার।
আমার নাম প্রসেনজিৎ দেবনাথ।
এর নাম নিকুঞ্জ দেবনাথ, শৈলেন্দ্র নাথ, এর নাম সুবল দেবনাথ।
শৈলেন্দ্রনাথ।
অ্যাকচুয়ালি এখানে গভীর জঙ্গলে আপনারা বইয়ে আছেন, আসলে কি কারণ এবং কি উদ্দেশ্য আপনাদের?
হ্যাঁ, উদ্দেশ্য হচ্ছে স্যার দেখেন, আমরা জায়গা জমি নাই নিজের, আমরা অসহায় মানুষ, জায়গা কিনতেও পারি না, বাড়িঘর নাই, এরপরে রিয়াং চাকমার গেলে আমরা থাকতাম পারি না আমরা দেশে, এই কারণে আমরা বাড়িঘর ছাড়াইয়া আইতে লাগছে। এখন আমরা
কোন জায়গায় বাড়ি আসলো আপনাদের?
আমরা কাঞ্চনপুর কাঞ্চনপুরে ফেকিসরা ইয়া সরি ইয়াত আছিল, লালজুরি ইয়াত আছিল পঞ্চমাছড়া।
তো ওইখানে আপনাদের বাড়িঘর ছাড়িয়ে যে আপনারা আইছেন, এখন কি অসুবিধার কারণে এখান থেকে আইছেন?
হুম,
পাহাড়ের যন্ত্রণা আইছি আমরা, পাহাড়িরা যন্ত্রণা করে, গরু ছাগল এই সেই।
গরু ছাগল এই সেই মানুষ মানুষ আদান প্রদান সবজি টবজি কিছু করতে দেয় না, চুরি টারি চুরি আমার বেশি হয়, আমরা ঘর দরে ভাঙিলাই রাতের বেলা আইয়া ছাগল লইয়া যায় দরজা কাটিয়া, গরু লইয়া যায় গিয়া।
এখন যে গভীর জঙ্গলে বই আছেন, এটা কোন জায়গায় বই আছেন?
এখন তো এটা ফেকিসরা হয়।
জলেবাসা ফেকিসরা।
আপনারা কত পরিবার আইছেন এখানে?
আমরা তো চোদ্দ পনেরো পরিবার,
আমরা চোদ্দ পনেরো পরে
আপনাদের সাথে কে কে আছে মনে করেন?
আমরা ফ্যামিলি আছে, ফ্যামিলি লই আইছি সবাই,
মেম
ফ্যামিলি বাচ্চা কাচ্চা সব আছে।
মেয়েটে আছে, পোলাবান আছে,
এখানে আপনারা প্রথম কিতা করছেন এখানে?
প্রথম আইয়া তো আমরা প্রথম তো এদিকে আমরা প্রথমে এদিকে কাজকর্ম করছি মানুষের বাড়ি ঘরে। হ্যাঁ, আমি এরপরে দিকে তোমার এখানে আমরা শুনছি যে জায়গা আছে এখানে ফরেস্ট রিজার্ভ। তাইলে আমরা এখানে মনে করো আমরা তো এদিকে তো যন্ত্রণা করে পাহাড়িরা, এদিকে তো মনে করো পাহাড়িরা নাই, কম আছে। তে ভাবছি যে আমরা যেন এখানে আমরা একটু নিরাপত্তায় থাকতে পারবো। তাই মানে এখানে যে আমরা সেই শোনা শোনা শুনছি মানে এখানে কিছু জায়গা আছে, তাই আমরা এখানে দেখছি যে শান্তির লাগি মনে করো এখানে একটু শান্তি হইব মনে কইরা আমরা এখানে আইছি।
আমরা একটু শান্তির লেগে আইছি আর কি। এরপরে দেখেন গটর বানাইছি, গটর বানানোর পরে
এখানে আবার পরে আমরা আজকে আইছি, আবার পরে আমরা এখানে তাম্বু টাম্বু টাঙ্গাইছি, তাম্বু টাম্বু টাঙ্গাইছে, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আইছে।
আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছি গা,
হ্যাঁ, আইয়া আমরা তাম্বু টাম্বু সব উড়ে টুড়িয়া বাইঙ্গা সাইঙ্গা সব সিরা বিরা টাকল দিয়ে সেদে উদে একদম সব শেষ করে গেছি গা। এদিকে আরো তাম্বু আছে, চোদ্দ পরিবারের তাম্বু তো কত কতটি হইব জানেনি, চোদ্দটাই হইব। চোদ্দটা তাম্বু এরকম এই বাইঙ্গা সাইঙ্গা সিরা বাইরা সব জিনিস টিনিস সব তারা লিয়া গেছিল গা গাড়ি দিয়া।
সিরা ফাড়া সব গেছি গা,
গাড়ি তারা হাতে হাতে করে নিচে গা, গাড়ি উঠাই নিতে আসলো, পরে উঠাইছে না, তারা এখানে রাখছে। রাখা তারা কুদাল উদাল, এরপরে দিকে আমরা এই বিভিন্ন দা কুড়াল এই সেই আমরা ওখানে পাইতেছি না।
প্রশাসনের লোক আইছে,
আমরা এই যে তেরফালটি, ওই তেরফালটি আমরা এই যে তেরফালটি আসলো, প্রায় এক তেরফাল আসলো, একটা তেরফাল মানে এখানে কয়েক পিস আছে, এই আর কয়েক বহুত তেরফাল নাই, আমরা তেরফালটিও নিচে গা তারা।
ভালো রয়েছে না,
এরপরে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক তারা এই লাঠি লুটে লইয়া এরা আইছে। মেয়ে মেয়ে লোকরাও মেয়ে লোকরাও টাকা টাকি করছে, হুমকি টুমকি দিছে।
মানে মারার মতো হুমকি হুমকি দিছে
ওই যে ওই যে ওই যে ওই যে বয়স্ক লোক তাই নে তাই নে তাই নে ডাক্কা দিয়া লুঙ্গাত ফেলাই দিছিল, এই বাইরে এই বাইরে পর্যন্ত মারছে পর্যন্ত।
ফরেস্টারের লোক।
হ্যাঁ, ফরেস্টের লোকে এই বাইরে মারছে পর্যন্ত।
তো আপনাদের সাথে তো মহিলারা ছিলেন, ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে কি কোনো মহিলা স্টাফ ছিল?
না, ছিল না।
ছিল না, ছিল না,
তো আপনার আপনাদের
আমরা মহিলা লোককে তো তারা ইয়ে করছে না, মানে মানছে না তারা, তারা মহিলা করে ইয়ে ইয়ে দিছে না,
গণ্য করছে না তারা, মহিলার গণ্য করছে না, মহিলার উপরে প্রায় হাত তুলছে তারা, অত্যাচার করছে।
অত্যাচার করছে বেজান, নারী নারী নির্যাতনের মতন হয়েছে।
আপনারা আজকে এখানে পেকুছড়া একটা জঙ্গলের ভিতরে কিসের জন্য? আপনার একটা কুলের বাচ্চাও দেখতেছি, কিসের জন্য?
আমার আমরা বাড়ি ঘর নাই, আমরা ভাড়া থাকি, ঘর ভাড়া দিতে পারি না, মানুষকে দাইয়া দেয়, পরে বাড়ি ঘর লাগে আমরা ফুলাফান লেগে থাকতাম। আমি চারটা ছেলে লইয়া আমি সাগর বাসিছি। আমি
আপনার স্বামী কি করে?
স্বামী স্বামী আছে রাজমিস্ত্রি জোগালি করে, খানি দেয় না, একদিন খানি দিলে তিন দিন খানি দেয় না, খুব কষ্ট আমি ফুলামানটি লইয়া আছি।
আচ্ছা, আপনারা কি ভোট দেন? এইবার যে ইলেকশন গেছে, ভোট কোন জায়গায় দিছেন?
হ্যাঁ, কাঞ্চনপুর
কাঞ্চন ভোট দিছেন। আপনার স্বামীও ভোট দিছে।
ও দিছে।
কত বছর যাবত আপনারা ভোট দেন? আপনি কত বছর যাবত ভোট দেন?
ভোট চার পাঁচ বছর হয়ে যায়।
চার পাঁচবার দিছেন।
হুম।
তো আপনারা যে ভোট দিতেছেন, এরপরও আপনি ভূমিহীন হিসাবে কি কোনো জমি পাওয়ার লেগে আবেদন করছেন নি?
করছি, সবরে কইছি, তবু আমার সাহায্য দিছি না। কোনো জায়গার লাগিয়া কোনো ইয়ে কমপ্লেন করছি না, করছি তো আমার কিছু দেয় না জায়গা।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
চারজন ছেলে।
চারজন ছেলে, সবাই এখানে আই গেছেন।
হয় স্যার।
তো আজকে যে আইছেন পরে কি তো হয়েছে ঘটনা?
ঘটনা আইসে পরে ফরেস্টার আইছেন, ফরেস্টার আইয়া আমরা মানুষের কুদাকুদি করছেন, হাত পা ভাঙবা মারবা, এখান থাকতাম না আমরা, এখান থেকে যাইতাম গিয়া, আমরা কই যাইমু খোলা ফান লইয়া।
তো তাদের সাথে কি মহিলা কোনো স্টাফ ছিল?
না।
আপনারা তো মহিলা, তাদের সাথে কোনো মহিলা স্টাফ ছিল নি?
না।
না থাকার পরেও আপনার সাথে কি করছে?
আমরা মারধর করছে।
দিদি, আপনার নাম কি তখন?
পঞ্চমাছড়া।
আপনার স্বামী? আপনার নাম কি তা?
আমার নাম শুক্লা নাথ।
আপনার স্বামী? আজকে এখানে গভীর জঙ্গলে আপনি একদম বাড়ির করে সব কিছু নিয়ে এখানে বসে আছেন, আর চলে কারণটা কি তা?
কারণটা অসুবিধা দিকে তো এটা লেগে।
যেখানে থাকতেন এখানে কি কি অসুবিধা হইতো আপনার?
এখানে চুরি দাঁড়ি বাড়ি ঘর থাকা যায় না, অল্প জায়গা, বাড়া টাড়া কত থাকবাই।
আর এখানে কোন সম্প্রদায় আপনাকে কিতা করতো?
তো আমরা আত্মীয় স্বজন আছে ওদিকে, তারা কইছে এখানে জায়গা আছে, এখানে থাকতে পারবো, আইও।
আপনারা যেখান থেকে আইছেন এখানে কি আপনাদের নিজের জায়গা?
নিজের জায়গা নাই আমরা।
মানে কোনোদিনও ভূমি নাই আপনাদের?
ওইরকমই সরকারি
ওইরকম ওইরকম বাগান হইয়া জেলা আছে ওলা কইলে
এইরকম বাগান আমরা ভূমি জায়গা নাই।
মিথ্যা কথা কইয়া লাভ নাই তো।
তো আপনারা যে এখানে আইছেন এখন এখন রাত্র প্রায় আটটা বাজে, এই গভীর জঙ্গলের মধ্যে আপনাদের কি অসুবিধা হয়েছে? কে আইয়া এখানে বাধা দিছে যে আপনারা কাজ?
ফরেস্টার অফিসে তারা ইয়া গড় টর ভাঙছে, এটা বানাইছে, আমরা তারপর টাপড় লাগাইছে, ছিঁড়ে বিড়ে ফেলাইছে, ধাক্কা ধাক্কি করছে, এই সমস্ত কাণ্ড করছে, তারা ধাক্কাই ধাক্কাই নিয়ে রাস্তা তুলাইছে।
তাদের সাথে কি মহিলা কোনো স্টাফ ছিল?
না, মহিলা মহিলা স্টাফ ছিল না, তারা খালি পুরুষ লোক।
সব পুরুষ লোকরা। তো আপনারা তো মহিলারা আসলেন,
তোমার মুখ
তো ফরেস্ট ডিপার্টমেন্টের যারা ছিল তারা তো সবাই পুরুষ ছিল, তাদের সাথে কি কোনো মহিলা পুলিশ ছিল বা মহিলা কোনো ফরেস্টের স্টাফ ছিল না?
ছিল না, আপনারা ধাক্কা ধাক্কি করছে পুরুষ লোকেও, তারা ধাক্কা ধাক্কি করে এইদিকে এইদিকে ফেলাইছে,
টাকা দিছে, কইছে যাও যাও এখান থেকে যাও, নাহলে ফিটা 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 দিলাই।
ধাক্কায় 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 লিয়া গেছে পুরুষ লোকেও।
মেয়ে লোকরে মারার মারার।
আপনারা এখন যে গ্রামে আছেন বা যে জঙ্গলে আছেন এটা কোন জায়গা আপনারা জানেননি?
পেকুছড়া এটা।
পেকুছড়া,
জলবাসা পেকুছড়া।
তো ফরেস্টাররা আইয়া আপনার মূল কথা কইতাছে যে এখানে কি করিও না, ঘর করিও না।
হ্যাঁ,
ঘর করিও না, এখানে খেয়ে কইছে, খেয়ে অর্ডার দিছে, খেয়ে কথা আইছো, এইরকম তো আরম্ভ করছে।
আমরা বাড়ি ঘর নাই স্যার, আমরা কোথায় যাই?
আজকে আপনারা উদ্বাস্তু ইয়া কত পরিবার আইছেন?
আমরা চোদ্দ পনেরো পরিবার।
চোদ্দ পনেরো পরিবারে কতজন লোক হইতে পারে?
শুধু আঠাশ জন,
হইব না রে, দুই চারজন করে তো আইছে। আমরা
পঞ্চাশ পঞ্চাশ জনের প্রায় হয়ে যাবো।
দুই তিনজনে ফুলাফানো আইছে তো, ছোট ছোট ফুলাফানো লই আইছে।
এখন ফরেস্টার লাস্ট কি কইয়া গেছে আপনারে?
লাস্ট কইয়া গেছে এখন তোমরা যেখানে খুশি এখানে থাকো, রাত্রে অব্দি, সকালে ভোরবেলা যাইবা গিয়া।
আটটার ভিতরে, আটটার ভিতরে।
আটটার ভিতরে যাইবা গিয়া।
তারা আইব, তারা
তারা সকালে তো তাই দেখে না।
আমরা রাইয়া দেখ।
যদি আয়া পায় তাহলে তারা মাইজদুর করবো হইয়া গেছে।
তারা।
আপনারা এই পেকুছড়া গভীর জঙ্গলে তাম্বু টাঙ্গাইয়া আছেন, সাথে বাচ্চাও দেখা যাইতেছে, আসলে কারণ কি, কেন?
বাড়িঘর নাই, অসহায় মানুষ, আজ দিন আনি দিন খাই, আমরা তো ক্ষমতা নাই যে কিনতাম, যে আশ্রয় পাইছি ও এই আশ্রয় লইছি।
কোন জায়গাত বাড়ি আসলো?
আমার বাড়ি আছিল জলেবাসা, মাধবপুর থাকি, জলেবাসা ভাড়া।
কতদিন থেকে ভাড়া থাকেন?
ভাড়া থাকি তো আজকে প্রায় দশ বারো বছর।
আপনি ভোট দেননি?
ভোট দিই।
কোন জায়গাত ভোট দেন?
আমি তো ভোট দিই মাধবপুরে।
মাধবপুর। আপনার জায়গা নাই?
নাই।
আপনার বাবার নামে কোনো জায়গা আসতো না? তো আপনার লগে এখন কে আছে, কে কে আছে?
আমার ফুলা আছে, আমার ফ্যামিলি আছে, আমার মা আছে।
তো আজকে এখানে আওয়ার পরে কিতা হয়েছে ঘটনা?
আবার বাদে তো এই ফরেস্টার স্টাফ এখানে লাইছে না, ইয়া আমরা তাম্বু তাম্বু ছিড়িয়া এরপরে ঠেলা ধাক্কা, এরপরে উনো আমরা দিদি একজন দে ফরেস্টার এমনভাবে কুদাকুদি আরম্ভ করছে আর যাতে জানে মারবো, মনে করুন এক চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বেশ কম তার মুখামুখি কুদাকুদি হোক।
কোনো মহিলা স্টাফ আসলো না তার লগে?
না, কোনো মহিলা নেই, তারা পুরুষ।